এক গ্রামে বাস করত রামু নামে এক সাধারণ কৃষক। দিনভর মাঠে কাজ করে ফসল ফলানোই ছিল ভার জীবিকা। রাসু খুব সৎ এবং পরিশ্রমী ছিল।
বাবা রে, যা মেঘ ডাকছে, মাঠে এক মিনিটও থাকা যাবে না। আর যা বৃষ্টি লাগিয়েছে, মনে হয় না যে ফসল হবে। তাড়াতাড়ি ছুটে আমি বাড়ি চলে যাই। কই গিন্নি, কোথায় গেলে? এদিকে আসো তো, এক গ্লাস পানি নিয়ে আসো, অনেক তেষ্টা লেগেছে। আজ তো মাঠে কাজ করা হলো না।
আরে আসছি আসছি, অত চেঁচাচ্ছ কেন? আরে এই নাও পানি, মুখ হাত পা ধুয়ে আসো, ভাতও খেয়ে নিবে।
ঠিক আছে, ধুয়ে আসছি। কি মোড়ল সাহেব, কি গল্প করছেন? সবই তো বুঝতে পারছি, ওই জমির ব্যাপারে গল্প করছেন। হ্যাঁ, তুমি ঠিকই ধরেছো, আর কি গল্প করব, ওই জমির ব্যাপারে গল্প করছি। যা বৃষ্টি লাগিয়েছে, মনে হয় না যে ফসল হবে। হ্যাঁ মোড়ল সাহেব, ঠিকই বলছেন, কিছু করার নেই। আমার জমির ফসলগুলো তো পানিতে ভেসে গেছে। হ্যাঁ, আমারও ফসল পানিতে ভেসে গেছে। মোড়ল সাহেব থাকেন, জমির অবস্থাটা দেখে আসি কি হয়েছে। আরে যা, এটা আমি কি দেখছি? জমিতে একদম ভেসে গেছে। আমার কপালে আর ফসল নেই। না, কেঁদে কিছু হবে না, কপালে যা ছিল তাই হয়েছে। তাড়াতাড়ি আমি বাড়ি চলে যাই। বাবা, তুমি তো মাঠ গেছিলে, এই কাঠগুলো কোথায় পেলে? হ্যাঁ, আমি মাঠ গেছিলাম, আসার সময় কয়টা কাঠ নিয়ে চলে এসেছি। ফসল তো আর হলো না, মনে করছে এই কাঠ বিচের সংসার চালাবো। হ্যাঁ বাবা, তুমি ঠিকই করেছো, তোকে আর চিন্তা করতে হবে না, তুই তাড়াতাড়ি বাড়ি যা।
তারপর কাঠবিছে সুখে সংসার চলতে থাকে।